ভোট ঘোষণা হয়ে গিয়েছে, তারপরে নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে কঠোর পদক্ষেপ করা শুরু করলো নির্বাচন কমিশন। সোমবার বাংলা সহ ভারতের বেশ কয়েকটি রাজ্যে বড় কিছু প্রশাসনিক বদল করলো কমিশন। সরানোর নির্দেশ দেওয়া হয়েছে ছয় রাজ্যের স্বরাষ্ট্র সচিবদের। এই ছয় রাজ্য হলো গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড। এছাড়াও মিজোরাম এবং হিমাচল প্রদেশের প্রশাসনিক সচিবকেও অপসারণ করা হয়েছে। ভোট ঘোষণার সময় প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার স্পষ্ট জানিয়েছিলেন, নির্বাচনকে শান্তিপূর্ণ করতে কঠোর পদক্ষেপ করা হবে। ভোট ঘোষণার এক মাস আগেই কমিশন প্রতিটি রাজ্যের প্রশাসনের কাছে একটি নির্দেশিকা পাঠিয়েছিল। সেই নির্দেশিকায় বলা হয়েছিল, একটানা তিন বছর বা তার বেশি সময় ধরে কোনো একটি নির্দিষ্ট পথের আছে যে আধিকারিক, ভোটের আগে তাদের সেই পদ থেকে সরিয়ে দিতে হবে। ভোট ঘোষণার পরই সেই লক্ষ্যে কাজ করা শুরু করে দিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই প্রশাসনিক অদল বদল একটা ধারাবাহিকের ঘটনা। অর্থাৎ এখানেই আধিকারিকদের অপসারণ করা শেষ হচ্ছে না, বরং বলা যেতে পারে এটা শুরু হলো। একেবারে প্রশাসনের ওপর থেকে স্তর থেকে এই প্রক্রিয়া শুরু করা হলো। এরপর ডিএম, এসপি সহ আরও নিচুতলার প্রশাসনিক আধিকারিকদের সরিয়ে দেওয়া হতে পারে। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যারা একই পদে তিন বছরের বেশি সময় ধরে আছেন বা যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে, এমন আধিকারিকদেরই সরানো হবে বলে জানা গিয়েছে।